Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ফিরোজ হোসেন বলছিলাম Digital Enforce চ্যানেল থেকে। আমরা গতকালকে বাংলাদেশ সময় রাত এক এগারোটার সময় অ্যাশ স্যারের পক্ষ থেকে এসইসি মামলা বিষয়ে যেই ওয়েবিনারটা ছিল এবং ইউটিউব লাইভটা ছিল সে বিষয়ে আপনাদেরকে বাংলায় এখানে অনুবাদ বলার চেষ্টা করছি, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনি যদি এটা শুনতে চান তাহলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শুনবেন, তাহলে এই বিষয়ে আপনি অবগত হতে পারবেন। তো অ্যাশ স্যার শুরুতে যখন আসেন তিনি তার কথাই আমি ক্রমান্বয়ে বলার চেষ্টা করব, আপনি মনোযোগ দিবেন। অ্যাশ স্যার বলছেন যে আজ আমি কিছু সময় কিছু বিষয় স্পষ্ট করে বলতে চাই। আমাদের প্রতি আপনার সমর্থন, ধৈর্য এবং বিশ্বাসের জন্য আপনাকে ধন্যবাদ। এই কোম্পানিটি কোনো সাধারণ কোম্পানি নয়। সাধারণত আমরা আমাদের নিজস্ব নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করি। S E C Security and Exchange Commission চার মিলিয়ন ডলার জরিমানা দিতে রাজি হয়। চার মিলিয়ন ডলার জরিমানা করেছিল অ্যাশ স্যারের এই কোম্পানি, আমাদের এই কোম্পানির উপরে, সেটা তিনি অ্যাশ স্যার অলরেডি দিয়েছেন। আমি ক্রমান্বয়ে বলার চেষ্টা করছি। আমাদের পরবর্তী পদক্ষেপগুলি সম্পর্কে আমাদের খুব সতর্ক থাকতে হবে। এটি কখনোই সহজ ছিল না এবং এটি খুব ব্যয়বহুল এবং বেদনাদায়ক ছিল। আমাকে একটি শক্তিশালী সরকারি সংস্থায় দীর্ঘমেয়াদী দায়িত্ব দেওয়া হয়েছে, অ্যাশ স্যার বলছেন। আমাদের যাত্রা চালিয়ে যাওয়ার জন্য লক্ষ লক্ষ ডলার ব্যয় করার জন্য গত কয়েক মাস এবং বছর ধরে আমি কষ্ট সহ্য করেছি। আমাদের প্রতি আপনার বিশ্বাস আমাদের একটি ভাগ করা স্বপ্নের দিকে নিয়ে যায়, আর আমরা সঠিক পথে দাঁড়িয়ে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমি Ash Mufareh এবং আমি আপনার বন্ধু। এবার আবারও আপনার সাথে দেখা করতে পেরে আমি সুখী, খুশি। আমি ক্লান্ত এবং অসুস্থ দেখাতে পারি এবং আমার চোখও ক্লান্ত দেখাতে পারে। এর কারণ হলো আমি ক্লান্ত এবং অসুস্থ বোধ করছি। এছাড়াও এই সভাটি, এই ওয়েবিনারটি কিছুটা বিরক্তিকর হতে পারে, কারণ এতে অস্বস্তিকর আইনি বিষয় জড়িত। তবে আমার জন্য তথ্যগুলি স্পষ্ট করা গুরুত্বপূর্ণ। আমি আশা করি এটি আপনাদের বোঝা মনে হবে না, আপনি মনোযোগ সহকারে শুনবেন। আমি আপনাদের সকলকে এই দ্বিতীয় লাইভ গ্লোবাল আপডেট স্বাগত জানাই এবং সর্বপ্রথম গত সপ্তাহে প্রথম গ্লোবাল আপডেটে যোগদানের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের উপস্থিতি এবং সমর্থন ছিল আমাদের ঐক্যর অনুপ্রেরণা এবং প্রতীক, এবং আমি এর জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আপনাদের উপস্থিতির জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজ যারা যোগ দিয়েছেন তাদের সকলকে আপনাদের ধৈর্য, প্রতিশ্রুতি এবং আমাদের ভাগ করা ঐক্য এবং উদ্দেশ্যের প্রতি বিশ্বাসের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমরা আমাদের উত্তেজনাপূর্ণ যাত্রায় নতুন সূচনা করব। আমি একটি নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছি। সেরাটা এখনও আসেনি, এটা উন্মোচিত হতে চলেছে। সত্যিই কঠিন সময়ে আপনাদের সমর্থন আমাদের শক্তি হয়ে দাঁড়িয়েছে। যে সময়গুলো সহজ ছিল না, কিন্তু অত্যন্ত কঠিন ছিল। এটাই এটিকে একটি কোম্পানির চেয়েও বেশি কিছু করে তোলে। এটাই এটিকে একটি সত্যিকারের আন্দোলনে পরিণত করে। আমরা আজ এখানে একটি নির্দিষ্ট বিষয় এসইসি মানে সিকিউরিটি এক্সচেঞ্জ অ্যান্ড কমিশন সম্পর্কে কথা বলতে এসেছি এবং আমরা সত্যকে চিরতরে পরিষ্কার করে বলতে চাই, পরিষ্কার করতে চাই। আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে কথা বলতে চাই যার জন্য আপনারা অনেকেই অপেক্ষা করছিলেন। আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে আমরা কমিশনের সাথে, এসইসি কমিশনের সাথে মামলা এবং অভিযোগের বিষয়ে একটি চূড়ান্ত নিষ্পত্তিতে পৌঁছেছি। এর সাথে আমার আমরা পৃষ্ঠাটি মানে আমরা যেই পৃষ্ঠাটি উল্টে দিচ্ছি, আমাদের যেই পেছনে ফিরে পিছনে যেটা আমরা পিছিয়ে পড়েছিলাম সেটা আমরা উল্টে দিচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের উপর মনোনিবেশ করতে যাচ্ছি। আমাদের নতুন দৃষ্টিভঙ্গি তৈরি, বৃদ্ধি এবং সম্প্রসারণ হচ্ছে। আমি জানি আমরা এমন এক কিছু লোক আছেন আমাদের মধ্যে যারা সত্যকে বিকৃত করার চেষ্টা করছেন এবং ভুল তথ্য এবং পক্ষপাতমূলক কণ্ঠস্বর ছড়িয়ে দিয়েছেন, কিন্তু আমাকে স্পষ্ট করে বলতে দিন, আজ আমরা এই ফাইলটি বন্ধ করছি এবং বিষয়টি শেষ হয়ে গেছে। তাই আমরা ফলাফলে খুশি। আসলে আপনারা অনেকে নির্দিষ্ট প্রশ্ন পাঠিয়েছেন এবং আমি এখনই এর উত্তর দিতে চাই। যাত্রা চলতে থাকবে, এই আমাদের অগ্রযাত্রাটা চলতে থাকবে। মাঝে মাঝে আবারও মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আপনাকে সব কিছু ছেড়ে দিতে হবে বা হয়। আমরা দৃঢ় দূরান্তে পৌঁছাতে চাই, আমরা দূর দূরান্তে পৌঁছাতে চাই। আমি স্পষ্টভাবে তথ্য তুলে ধরব যাতে আপনি বুঝতে পারেন আমাদের অবস্থান কোথায়। এসইসি এর সাথে মামলাটি আমরা অভিযোগ স্বীকার বা অস্বীকার না করেই নিষ্পত্তি করা হয়েছিল। আমাদের স্বীকারও করিনি, অস্বীকারও করিনি। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে চার মিলিয়ন ডলার জরিমানা দিতে রাজি হয়েছি এবং আমি তা পরিশোধ করেছি। এটাই। অনেকে জিজ্ঞাসা করেছেন যে আমাকে কি নতুন বা ভিন্ন ব্যবসা বা কোনো ব্যবসায়িক কার্যকলাপ শুরু বা পরিচালনা থেকে নিষিদ্ধ করা হবে। উত্তরটি একেবারেই নয়। মানে অ্যাশ স্যার বলছেন যে অলরেডি যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপে বিভিন্ন ইউটিউবে যারা নেগেটিভিটি ছড়াচ্ছেন তাদের মধ্যে থেকে একটা কথা প্রচলিত হয়েছে যে অ্যাশ স্যারকে নাকি আট বছরের নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু এই সম্পর্কে অ্যাশ স্যার বলছেন যে এটা সম্পূর্ণ মিথ্যা এবং এটা একেবারেই এই মানে কথাটা গ্রহণযোগ্য নয়। আমি আপনার দৃষ্টিভঙ্গি আকর্ষণ করতে চাই যে চূড়ান্ত রায় জনসাধারণের কাছে উপলব্ধ এবং তা দেখা যেতে পারে। এতে আমি যে বিবরণ অনুসরণ করেছি তা রয়েছে। আমি আনন্দের সাথে নিশ্চিত করছি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে আমার স্ত্রীর বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে, মানে ওটা খারিজ করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, যে অভিযোগটা অলরেডি হচ্ছে অভিযোগ দিয়েছিল তার স্ত্রীর বিরুদ্ধে। আমি আপনাকে বলতে চাই, অ্যাশ স্যার বলছেন যে আমি মনে করছি যে বিষয়টি নিষ্পত্তি করা এবং শেষ করা, নিষ্পত্তি করাই সেরা ছিল, সেরা বিকল্প ছিল, যদিও পছন্দগুলি সহজ ছিল না। সব কিছুর জন্য আমি আমাদের টেকনিক্যাল টিমকে ধন্যবাদ জানাই। আমরা শেষ পর্যন্ত লড়াই করেছি এবং লড়াই চালিয়ে গিয়েছি। কিছু ভালো নেতা ভুল করে। সিকিউরিটিজ ইস্যু আমাদের মুখোমুখি হওয়া সবচেয়ে বড় লড়াইগুলির মধ্যে একটি। আমাদের আইনজীবীরা একেবারে দুর্দান্ত ছিলেন। আমি এসইসি বা অন্য কোনো আইন লঙ্ঘন করিনি। এটা সত্যি বেদনাদায়ক এবং অবর্ণনীয়ভাবে ব্যয়বহুল ছিল। হ্যাঁ, লক্ষ লক্ষ ডলার আমার জন্য, আমার পরিবারের জন্য, এমনকি ব্যবসার জন্য সব কিছু থেকেই একই হতাশাজনক অভিজ্ঞতা। হয়তো আপনি আপনিও এর কিছু প্রভাব অনুভব করেছেন। যেমনটি আমি বলেছি, চির চার মিলিয়ন ডলার জরিমানা করেছে এবং এই মামলার বিচারে অসাধারণ কাজ করা আইনজীবীদের উপর লক্ষ লক্ষ ডলার খরচ করেছি, অ্যাশ স্যার বলছেন। আমার কাছে একটি বিকল্প ছিল, একটি অত্যন্ত শক্তিশালী সরকারি সংস্থা সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাথে একটি দীর্ঘ, জটিল এবং ক্লান্তিকর আইনি লড়াইয়ে নামার, অথবা আমি একটি মীমাংসিত মীমাংসায় রাজি হতে পেরে পারি, সব কিছু পিছনে ফেলে এগিয়ে যেতে পারি। বিশ্বাস করুন বা না করুন, গত মাস এবং বছর ধরে সহ্য করা এবং সেই লক্ষ লক্ষ ডলার পরিশোধ করা, দীর্ঘ লড়াই চালিয়ে যাওয়া এবং আমাদের লক্ষ্য ও দৃষ্টিভঙ্গির দিকে আমাদের অগ্রগতি বিলম্বিত করার চেয়ে কম বেদনাদায়ক ছিল। এই কঠিন সময়ে আমি যে শক্তি পেয়েছি তা এই কারণে নয় যে আমি কোনো নায়ক বা নিখুঁত ছিলাম, আমি নই, কিন্তু আপনাদের জন্য ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ, আপনারাই এখন আমাকে দেখছেন এবং আমার কথা শুনছেন। কিন্তু আমাদের যে ভাগ করা স্বপ্নের প্রতি আমা আমার বিশ্বাস এবং আপনাদের নিষ্ঠা বারবার নিশ্চিত হয়েছে। এই যাত্রা কয়েক সপ্তাহ আগে আমাদের শুরু করা শেষ জরিপ যে স্পষ্টভাবে দেখানো হয়েছিল, সেখানে আমরা ফাউন্ডিং মেম্বাররা নব্বই শতাংশেরও বেশি অংশগ্রহণকারী অংশ করেছিল এবং ফলাফল সবচেয়ে শক্তিশালী প্রত্যাশাকেও ছাড়িয়ে গিয়েছে। অ্যাশ স্যার বলছেন, এগুলি পরিসংখ্যান এবং পরিসংখ্যান মিথ্যা বলে না। নেটওয়ার্ক মার্কেটিং মার্কিন যুক্তরাষ্ট্রে একটি ভালো এবং কোনো আইনি ব্যবসা কোনো ভালো নয় আর কি। নেটওয়ার্ক মার্কেটিং অথবা হচ্ছে এমএলএম, এইটা মার্কিন যুক্তরাষ্ট্রে এটা হচ্ছে ভালো নয় আর কি, এটা হচ্ছে নিষিদ্ধ বলা যেতে পারে। এসইসি এখন আমাদের পিছনে রয়েছে এবং মামলাটি অবশেষে শেষ হয়েছে। এসইসি যে যেটা আমাদেরকে হচ্ছে এতদিন থামিয়ে রেখেছিল সেটা এখন গত হয়েছে, যেহেতু এটা নিষ্পত্তি হয়েছে, এটাই স্যার বলার চেষ্টা করছেন। পুরনো যে গাড়িটি ভেঙে যেতে পারে, আমাদের যে পুরনো গাড়িটি বা ভিত্তিটা বা হচ্ছে যে অনপ্যাসিভ কোম্পানিটা, এর কথা মনে হচ্ছে আমার কাছে ইঙ্গিত এটা মনে হয়েছে, এবং এটা হচ্ছে মেরামতের প্রয়োজন হতে পারে, এটাই হচ্ছে এখানে স্পষ্ট এই এই বাক্য দ্বারা বোঝা যাচ্ছে। বৈঠকের পরে সিকিউরিটিজ ইস্যু নিয়ে আলোচনা বা বিশ্লেষণ করা কঠোরভাবে নিষিদ্ধ। উনি যে অ্যাশ স্যার বলছিলেন যে এই যে বৈঠকটা হচ্ছে এর পরে সিকিউরিটিজ ইস্যু নিয়ে আলোচনা বা বিশ্লেষণ করা কঠোরভাবে নিষিদ্ধ তিনি ঘোষণা করছেন। আমাদের সব আমাদের আর সিকিউরিটিজ ইস্যু নিয়ে কথা বলার অনুমতি নেই, অ্যাশ স্যার বলে দিচ্ছেন। ফলাফল বেশি স্পষ্ট ছিল, আমাদের অধিকাংশই প্রায় সকলেই আমাদের সাথে একই পথে চলতে প্রতিশ্রুতিবদ্ধ, যত সময় লাগুক না কেন। আমরা যেই জরিপটাতে অংশগ্রহণ করেছিলাম সেখানে কিন্তু একটা প্রশ্ন ছিল, তার উত্তর হিসেবে আমরা কিন্তু এটাই দেওয়ার চেষ্টা করেছি যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং যত সময় লাগুক না কেন অ্যাশ স্যারের সাথে আমরা আছি। এটা অসাধারণ এবং আমাদের নতুন লক্ষ্য অর্জনে আমাকে আরও দৃঢ় করে তোলে। এই নিষ্ঠা আমাদের প্রতিদিন অনুপ্রাণিত করে এবং ইতিবাচক মনোভাবের সাথে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। এই সভা এবং এই আপডেটের মাধ্যমে আমরা একটি নতুন সূচনা, একটি নতুন পর্যায় এবং আমাদের যাত্রার একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ঘোষণা করছি। হ্যাঁ, এখানে পৌঁছানো সহজ ছিল না যে, তবে আমি এই চাই আমরা আপনারা বুঝতে পারবেন এবং আমরা নেতিবাচকভাবে এগিয়ে যাব না এবং আমরা এমন কোনো পদ্ধতিতে আটকে থাকব না যা আমাদের পথের জন্য আর উপযুক্ত নয়। এটি এখনও সমস্যা এবং অমীমাংসিত সমস্যায় পূর্ণ এবং তাই এটি ঠিক করার চেষ্টা চালিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ নয়। তাই যেমনটি আমি বলেছি, আমরা স্বপ্নের উপরই মনোনিবেশ করব। আমি যে পদ্ধতির কথা বলছি তা হলো অনপ্যাসিভ। এটি আমাদের আকাঙ্ক্ষার পৌঁছাতে সক্ষম নয়, তবে এটি আমাদের সেই সাহসী এবং সুন্দর স্বপ্নে পৌঁছে দেবে যা আমরা সকলেই মনে করি। যদিও আমি আজ পরবর্তী অধ্যায় আমরা কি করব আমরা অথবা সামনে কি আছে সে সম্পর্কে কথা বলবো না। অ্যাশ স্যার বলছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। ওয়েবিনারের সময় শেষের দিকে তিনি বলছিলেন যে যদিও আমি আজ পরবর্তী অধ্যায় আমরা কি করব অথবা সামনে কি আছে সে সম্পর্কে তিনি কথা বলবেন না। এখন আর সময় নেই, আমি বলবো যে সামনের পথটি সুযোগে পূর্ণ এবং আমাদের সেরাটা আমাদের পিছনে নেই, বরং বেরিয়ে আসতে চলেছে। আমি আপনার কাছে যা উপস্থাপন করেছি তা আপনার কাছে বিরক্তিকর বা অপরিচিত মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। আজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই এবং যারা আমাদের এবং আমাদের লক্ষ্য এবং আমাদের ভাগ করা স্বপ্নগুলিতে বিশ্বাস করে তাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। যখন আমরা একসাথে থাকি তখন আমরা আরও শক্তিশালী হই, একটি দৃষ্টি স্পষ্ট দৃষ্টিভঙ্গি, আরও মনোযোগ এবং কোনো বিভ্রান্তি ছাড়াই এগিয়ে যায়। আমাদের যাত্রা চলতে থাকবে এবং এটি চলতে থাকবে এবং আমাদের গল্পের সেরা অংশটি এখনও আসেনি। সুন্দর দিনগুলি আমাদের জন্য অপেক্ষা করছে। অভ্যন্তরীণ প্ল্যাটফর্মের সাথে থাকুন। আমাদের যে অভ্যন্তরীণ platform O S dot onpassive dot com, এখানে স্যার এইখানে এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকতে বলছেন। সেখানে আপনি নতুন খবর, যে আমাদের আপডেট অপশনে সেখানে যে নতুন খবর এবং উত্তেজনাপূর্ণ ঘোষণা আসতে আসবে সেটা কিন্তু অ্যাশ স্যার এখানে বলে দিলেন। তিনি বলছেন যে সুন্দর দিনগুলি আমাদের জন্য অপেক্ষা করছে। অভ্যন্তরীণ প্ল্যাটফর্মের সাথে যোগ সাথে থাকুন, যেখানে আপনি নতুন খবর এবং উত্তেজনাপূর্ণ ঘোষণা পাবেন। আমরা জানি যোগাযোগের এই নতুন উপায় আপনাকে কতটা খুশি করেছে। আমি এর জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এই বাক্যটুকু, যে কটা বাক্য আমি বললাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যেটা যারা বুঝবে না তাদের হচ্ছে আরও ভালোভাবে কয়েকবার পড়ে বোঝা উচিত বা এটা শুনে বোঝা উচিত। আমি এর জন্য আপনার কাছে কৃতজ্ঞ। আমি বলতে চাই যে আমরা বলতে চাই যে যারা এটি একটি মিশন দ্বারা চালিত এবং প্রাচুর্যের মানসিকতা রাখেন তাদের মাঝে মাঝে এগিয়ে যাওয়ার জন্য কিছু ত্যাগ করতে হয়। এটি একটি সহজ সার্বজনীন নিয়ম। কিছু তৈরি করা, নতুন কিছু তৈরি করা এর জন্য আপনাকে এর জায়গা করে দিতে হয়। নতুন কিছু তৈরি করতে গেলে আপনাকে এই জায়গাটা তৈরি করে দিতে হয়। এটি আমাদের যাত্রার একটি বড় অংশ দখল করেছে, আমাদের সময় এবং আমাদের সম্পদ উভয়ই। অ্যাশ স্যার বলছেন এই যে আমরা যে অনপ্যাসিভের যাত্রাটা করছি, এটা হচ্ছে একটা বড় একটা সময় আমাদের জীবনে দখল করেছে এবং একই সাথে যে সম্পদ, তার যে সম্পদ এখানে খরচ হয়েছে সেটার কথাও তিনি বলছেন। তাই আমাদের পূর্ণ সম্ভাবনাময় পৌঁছানোর জন্য আমাদের এটিকে পিছনে ফেলে আসতে হবে। যা কিছু ঘটে গেছে এটাকে আর হচ্ছে মনে না রেখে এখান থেকে মানে যা শিক্ষণীয় ছিল তা শিখে সামনের পথে এগিয়ে যেতে হবে। অ্যাশ স্যার এই বক্তব্য দিয়ে শেষ করেছেন। আমি আপনাদের বলতে চাই যে যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত শুনলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে এর বিশ্লেষণ হয়তো আসবে। যারা এর বিষয় বিশ্লেষণ আরও শুনতে চান, আজকের রাত্রে যে ওয়েবিনারগুলো হবে টেলিগ্রামে, সেখানে যুক্ত হতে হয়ে আপনারা হচ্ছে আরও বিশ্লেষণমূলক বক্তব্যগুলো শুনলে আরও স্পষ্ট হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এখনও পর্যন্ত যদি আমাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অন অন করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।